Hey guys, welcome back my new video. So আজকের এই ভিডিওতে দেখাবো লক হয়ে থাকা মেসেঞ্জার কিভাবে আনলক করবেন। যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই এখান থেকে চলে যাবেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এই মুহূর্তে আমার মেসেঞ্জারটি লক করা আছে, তাই আপনাদের সামনে ব্ল্যাক স্ক্রিন শো হচ্ছে। এবার এখানে একদম নিচে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন রয়েছে, এটার মাধ্যমে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে উপরে থাকা সেটিংস অপশনটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম কিছু সেটিংস চলে আসবে। এখান থেকে একটু নিচে টেনে যাওয়ার পর দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই সেটিংসটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার এখানে দেখতে পারবেন অ্যাপ লক নামে একটি সেটিংস রয়েছে। জাস্ট নর্মালি এই সেটিংসটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো ফাইনালি এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে, এটার মাধ্যমে ক্লিক করে জাস্ট এটাকে এখান থেকে অফ করে দিবেন। এটাকে অফ করার পর আপনার মেসেঞ্জারটা কিন্তু আনলক হয়ে গেছে। এবার আর এখানে কোনো লক শো হবে না। এবার যদি এখান থেকে আমরা ব্যাক চলে যাওয়ার পর আবার নতুন করে মেসেঞ্জারে ঢুকি, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আর কোনো লক দেওয়া লাগছে না, অটোমেটিকলি কিন্তু মেসেঞ্জারে ঢুকতে পারছি। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।